আসসালামু আলাইকুম। জামাইয়ের জন্য একটু ভর্তা ভাত খেয়েও শান্তি নাই। তো কালকে তো শুটকি ভর্তা করেছিলাম, আর আজকে ফোন দিয়ে অফিস থেকে বলতেছে আমার শরীরটা খুবই খারাপ, তুমি হলে একটু গরুর মাংস রান্না করো, আমার শরীরটা ভালো লাগতেছে না। আচ্ছা, আমি তখন বললাম যে শরীরটা ভালো না লাগলে মানুষ ডাক্তারের কাছে যায়, ওষুধ বড়ি খায় বা অন্য কিছু খায়, তো তোমার গরুর মাংস খাওয়া লাগে কেন? বলছে গরুর মাংস খেলেই আমি সুস্থ হয়ে যাবো, মানে গরুর মাংস ওর জীবন। তো যাই হোক, এদিকে কিন্তু আমি গরুর মাংসের পাশাপাশি পটলটা ভেজে নিব আজকে। তো প্রত্যেক দিনের মতন রেসিপি আমি বলতেছি না, প্রত্যেক দিনের মতো আমি গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করব, কিন্তু আজকে হ্যাঁ প্রেশার কুকারে দিব, কারণ অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে আমার রান্না করতে। আসলে দুপুরে গ্যাস খুবই কম থাকে, আর কয়েকদিন ধরে আবার গরম পড়তেছে, তো এই জন্য আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আসলে অনেকটা সময় হয়ে গিয়েছে, তো ভাবলাম গোসলের আগে রান্নাটা করলে বেশি ভালো হয়, তো এই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে যত রকমের বাটা মশলা, মানে আস্ত গরম মশলা আছে, ঝাল লবণ হলুদ যা লাগে আর কি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে পেঁয়াজ রসুন কাঁচামরিচ, মানে এভরিথিং যা যা লাগে আর কি। আমার রেসিপি গরুর মাংসের রান্নাটা সবাই দেখে, সবাই জানে, মানে আমার নিত্যদিনের ভিডিও যেটা শেয়ার করি আমি, তো কয়েকদিন পরপরই গরুর মাংসটা বেশি রান্না করা হয়, কারণ আপনাদের ভাই গরুর মাংস খুবই পছন্দ করে, যার কারণে রেসিপিটা নতুন করে বলতেছি না। তো একটু পানি দিয়ে ওইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর পটলটা কিন্তু এর মধ্যে মেখে নিয়েছি, আপনারা দেখেছেন ঝাল লবণ হলুদ দিয়ে একটু বাটা মশলা দিয়ে, বাটা মশলা দিয়ে মানে দেওয়া হয়নি, স্কিপ করে ফেলেছি। তো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটা ভাজার পালা। তো তেল দিয়ে আস্ত একটু জিরা দিয়ে দিয়েছি, তারপরে এই যে পটলগুলা দিয়ে দিব এখন। তো এভাবে ঝাল লবণ দিয়ে পটলগুলা মেখে রান্না করলে, মানে ভাজিটা করলে আমার খুবই ভালো লাগে, অন্য কার কাছে কী লাগে জানি না, কিন্তু এই পটল ভাজিটা আমার মানে খুবই প্রিয়। তো পেঁয়াজ কাঁচামরিচ কিন্তু আমি যখন পটলটা আধা ভাজা হবে তখন আমি দিব। আমি বরাবরই করলা ভাজি পটল ভাজি যখন এটা করে থাকি তখন আমি এইভাবে যখন অর্ধেক ভাজিটা হয়ে যায় তখন আমি এটা এটার সঙ্গে পেঁয়াজ আর কাঁচামরিচটা অ্যাড করি। তো আমার ননস্টিক প্যানটা একটু নষ্ট নষ্ট হয়ে যেতে লেগেছে, কারণ অনেকদিন ধরে রাফ ইউজ করতেছি, তো ওখানে লেগে লেগে যাচ্ছিলো, যার কারণে আমি এই যে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি হলো দিয়ে দেওয়ার পর কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কারণ অর্ধেক ভাজা আমার হয়ে গিয়েছে আর অর্ধেকটা হবে, তার মধ্যে কাঁচা মানে মরিচ আর হলো পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, যার কারণে আমি এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পর এখন অল্প একটু করে করে মানে কিছুক্ষণ পর পর আর কি ঢাকনা দিয়ে দিয়ে অথবা ঢাকনা ওপেন করে, আমি ঢাকনা দিয়ে ঢাকনা ওপেন করে যখন যেভাবে পেরেছি তখন সেভাবে ভেজে নিয়েছি। আর এদিকে আমার শীষ ছয়টা শীষ দিয়েছি, ছয়টা শীষ দেওয়া আমার শেষ। এখন এটা নামিয়ে নিচ্ছি একটা হলো প্যানে। তো এই প্যানটাতে দিয়ে আমি এই মাংস যেই শিরাগুলো আছে, আপাতত যে পানিটা আছে আর কি, তো সে পানিটা আমি হলো শুকিয়ে নিব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি আলু দিয়ে রান্না করতেছি, কারণ বরাবরই ভুনা ভুনা খাইতে খাইতে জীবনটা ভুনা ভুনা হয়ে গেল। তো ভাবতেছি আজকে একটু আলু দেই। তো দেশি আলু, এটা ছিলতে আমার অনেকটা টাইম লেগে গেছে, এমনিতে আমার কোমরে প্রবলেম। তো যাই হোক, আমি দেশি আলু আস্ত দিয়েছি, উপর থেকে ছালটা ফেলে দিয়ে জাস্ট আস্তে আস্তে দিয়েছি, কারণ ফালি দিলে খুঁজে পাওয়া যাবে না গরুর মাংসতে, এই জন্য আমি আস্তই দিয়েছি। তো কোনো সমস্যা নেই, এর কিন্তু টেস্ট, আলুতেও কিন্তু টেস্টটা প্রপারলিভাবে গিয়েছে। তো এই পটল ভাজিটা সুন্দরভাবে ঝাল লবণটা চেক করে একটু ইয়ে করে দিলাম। তো যাই হোক, আমার রান্নাটা পটল ভাজিটা আমার হয়ে আসছে। এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে, আর ওইদিকে কিন্তু আমার আপনার হলো যে মাংসটা কষানো হচ্ছে, আর এদিকে কিন্তু আমি পটল ভাজিটা সুন্দরভাবে করে নিয়েছি। তো যাই হোক, এভাবেই টুকটাক করে নাড়াচাড়া করতে করতে আমার রান্নাটা কমপ্লিটের দিকে চলে আসছে। তো এ আর কি, এখন হলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা সত্যি আমার অনেক পছন্দ, পটল ভাজিটা। তো আজকে আলু দিয়ে রান্না করতেছি, যার কারণে ভালো মানে মনে হয় না। আসলে আমিও ভুনা খেয়ে খেয়ে আর আলু দিয়ে এরকম করে খেতে খুব একটা ভালোবাসি না, আমার কাছে ভুনাটাই বেশি ভালো লাগে। তো আলু দিয়ে খুবই কম মাংস রান্না করি আমি, যারা আমার চ্যানেলের আগে থেকে আছে তারা জানে। তো এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো ঝোল রাখবো, খুব বেশি না খুব কমও না, মিডিয়াম সাইজের। তো টালা জিরা দিয়ে নামিয়ে নিয়েছি। আর রান্নার ফাইনাল লুকগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।